মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ উদ্বোধন করলেন শিবপুর জয়দেবের মাঝে অজয় নদের উপরে জয়দেব ব্রিজ। আর এই ব্রিজ চালু হওয়ার পরেই চালু হলো Durgapur Suri Bus. এর ফলে এখানকার মানুষের যাতায়াতে একটা বড় সুবিধে হবে বলে জানা গিয়েছে। এছাড়াও এর পরবর্তীতে আরও অনেক বাস চালু হওয়ার আশ্বাস দিয়েছেন SBSTC chairman Subhash Mondal.
Bengal চালাবে।
এই বাসটি কোথায় কোথা থেকে যাবে?
এই বাসটা আপাতত দুর্গাপুর থেকে সিউড়ি যাবে। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া দিদির হাত ধরে এই যখন ব্রিজ উদ্বোধন হবে তার কিছুক্ষণ পরেই আমরা বর্ধমান জেলার সঙ্গে বীরভূম জেলার একটা যোগাযোগ স্থাপন, খুব কম রাস্তায় প্রায় 120 কিলোমিটার রাস্তা শর্ট হয়ে যাচ্ছে। সেটা পানাগড় হয়ে দার্জিলিং মোড় হয়ে ওইদিকে ইলামবাজার হয়ে ঘুরে যেতে হতো, সেটা সরাসরি শিবপুর থেকে আমাদের মুখ ঘাট পেরিয়ে সিউড়ি চলে যাবে। তাই পরিষেবাটা দিদিমণির উদ্বোধনের পরেই এই পরিষেবা শুরু হয়ে যাবে।
আপাতত একটাই চলবে।
আমরা দেখে নেবো আরো কিছু পরিষেবা আমরা এদিকে চালাবো আগামী দিনে অনেক বেশি। বীরভূম জেলা বা নর্থ বেঙ্গলের সঙ্গে এটা সরাসরি খুব কম রাস্তা কম হয়ে গেল, হ্যাঁ, তার জন্য আরো পরিষেবা চলবে। শুধু তাই নয়, দুবরাজপুর, বোলপুর, হ্যাঁ, তারপরে আমাদের বহরমপুরের সঙ্গে যোগাযোগ, হ্যাঁ, এদিকে পুরুলিয়া বাঁকুড়ার সঙ্গে যোগাযোগ, সবটাই আমাদের এই রাস্তার উপর দিয়ে শুরু হবে।
যে যার ফলে আজকে এই সেতু উদ্বোধনের সঙ্গে সঙ্গেই এখান দিয়ে বাস চলাচলের ব্যবস্থা করা হয়েছে। যে সেতু উন্মোচিত হবে সঙ্গে সঙ্গে ওখান দিয়ে Public Transport যাওয়া শুরু করবে। আমাদের এসবিএসটিসির বাসের রুট এইখান থেকে দুর্গাপুর থেকে বোলপুর চালু হয়ে যাবে আজকে এই ব্রিজের ওপর দিয়ে।